মা সকলরা এই যে এখন আখিরে অপারেশন থিয়েটারে নিব, কারণ সিজার করা লাগবো তো। সিজার করতে মানে সিজারে সরি ভুল হয়েছে, এই যে সিজার করার আগে যে স্যালাইন করা লাগে না, এই স্যালাইন করা লাগবো। এখন এই যে যাম, এখন এই যে আমার রুমে যাইতেছি, এখন এই যে আখিরে নিয়ে যাব, তো স্যালাইনটা করবো। অপারেশনের আগে নাকি এক ঘন্টা দুই ঘন্টা আগে স্যালাইন করা লাগবো। তো দোয়া করে আশীর্বাদ করে আখির লিগে।
নিয়ে আসেন একটু, আপনারা সারা তো যাইতে চাইতেছে তাড়াতাড়ি করে ফোন দিতেছে একটা না।
হ্যাঁ নিয়ে আইতেছে, আইতেছে।
জুতা ভিতরে নিয়ে যায় না, বাইরে থেকে নিয়ে আসতে
এই যে সব সব কিছু এখন ভিতরে সাহস।
দিয়ে না রেখে
এই দিনের অপেক্ষা
কে?
না অত অত বালা বালা দিলে
রয়েছে, বোকাচন্ডি হয়েছে, প্রেশার লো হয়ে যাবে না ভাই, বুঝে না
হ্যাঁ
আর কান্দিস না, প্রেশার
আমাগো
কান বাকে
আন্দার কি আছে
মানুষ যে খুশিতে যাইব ওই করবো।
সাহস লাগা লাগবো।
চলো
দিতেই ধরে নেবে।
এই যে এই দিনে তুমি আজকে এনে না, তুমি থাকবা এনে।
আরে ব্যাক না, এটা কি আছে?
শোনো ওই যে তাহলে কিন্তু আমি রাগ করবো, বকা দেবো।
ভয় নাই বোকারাম। হুম
সোনার
আমি সবাই নিয়ে গেছি হাঁটিয়ে সুন্দর, এখন মন খারাপ।
হুম
ওই যে আখি আমার কিন্তু একটু ভালো লাগে না, ডাক্তার কিন্তু ওই যে অতিথিকে ফিরিয়ে দিব।
হুম
ডাক্তার নিয়ে সোনাবে সোনার বেটে হন তাসলা হয়েছে
বাইরে শোনা, বাইরে শোনা,
কারে সনের দাস?
যাইব জুয়েল তো যাইব মানে যাইব
হ্যাঁ হ্যাঁ থাকবেন না রুমে
সবাই যাইব।
যাইব।
একটু থাকেন তাহলে।
আস্তে ধীরে আস্তে আস্তে আস্তে, অত তাড়াহুড়ো না, আস্তে ধীরে। তোমার জুতার দরকার নেই।
চলো এখন
জানাই গানাই গান সব। দাদা আসেন।
ভিতরে সাহস, একটু টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ লড়ে
কিসের টেনশন?
ডরের কি আছে এনে?
আর এই টেনশন করলে তাহলে এসে লাভ কি?
হুম
খুশি মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করবা যে ঠাকুর তুমি আমার সবকিছু ঠিক করে দিবে। এইটা এলো চিনতে। চোখের জল ফালে লাভ আছে? চোখের জল ফালাইবে কিসের জন্য? তাহলে ভিতরে দুর্বল লাগবো, তখন ম্যাডাম বকা দেব।
সাহস লাগানো।
আজকের প্রেশারটা কিন্তু ভালো ছিল, ডাক্তার বলে গেছে প্রেশার।
হুম
এ আমরা না সবাই আইছি
সব একসাথে একটু পরে এই এক ঘন্টা দুই ঘন্টার মধ্যেই আবার সবাই একসাথে মুখ।
হুম।
বিয়া দিয়ে।
আচ্ছা, বিনয় গায়ে।
আচ্ছা আমি দেখা যাচ্ছে
ইয়া করতেছি, সাইন দিতেছি।
একটা ইনজেকশন দেবো, একটু পিঁপড়ার নাগাল ব্যথা করবো, পিঁপড়ায় যে কামড় দেয় না অমনি ভয় পেলে চলবো। কত বড় বড় অপারেশন হয়েছি একা একা। হুম, না কিছুই না, কানলে আরো খারাপ হইব এই টাইমে বোকারা, এটা কান্দে।
দেখি এই রুগী কই?
কার কথা বলতেছে?
দেখি, শোন শোন, এই যে জানগা ভিডিও করা যাবে না।
এখন যাবে না, ঠিক আছে, একটু এই করেন দাদা। আর একটা কথা বলি, এই যে যেটা সেলাই দেওয়া হবে বুঝছেন, ওটাও যেটা আর দ্বিতীয়বার না খোলা লাগবে, এটা দেন, যেটা ওই যে
কি? হুম, সেলাই যতই হোক খুলতে হবে।
খুলতে হবে।
হুম, কসমেটিক সেলাই দিলেও খুলতে হবে, আর এটা খেতা সেলাই দিলেও খুলুন লাগবে, বুঝছেন?
আর একটু ভয় পাই তো, একটু ই করে দিই না, একটু সাহস দিন, মানে প্রথম।
দাদা
তোমার কি
হুম,
বলছি, স্যালাইন দিলে আপনজন তো থাকা যায়, ওটিতে নেওয়ার সময় থাকবো না এখানকার সিস্টেম।
না? হ্যাঁ, ম্যাডামের অর্ডার। পরে ম্যাডামের সাথে কথা বললেন যে দাদা এই কথা বলছে,
হ্যাঁ, তাদের বেসিক ল আছে না, হ্যাঁ,
আমাদের রোল কাছের মানুষ থাকলে করা যায় না। তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ
একটু কিন্তু ভিতরে সাহস,
সুরের বাঁধনে।
তোমার এই দুর্বলতা কিন্তু তোমার সম্মান তোমার অস্থির।
আরে ভয় নাই দিদি,
হ্যাঁ,
ভয়ের কি আছে?
এই রক্তের লোক আইছে।
হ্যাঁ, রক্তের ডোনার আছে, সমস্যা নেই।
আছে, এখন আর টেনশন নেই,
শোন শোন শোন,
তারপরেও ওনার কাছে এক ব্যাগ রক্ত রেখে দেবো, বুঝছেন দাদা?
হ্যাঁ আগে রাখেন না,
না ওই যে প্রণবদা কইছে, ওই যে যার সময় দিয়ে দিব।
না লাগলে দরকার কি স্টক করে রেখে
না না, এটা পরবর্তী সময়ে আর যে রক্তক্ষরণ হইব, হ্যাঁ, এর লিগে স্ট্যান্ড বাই একটা রেখে দেওয়া লাগবো।
হ্যাঁ লাগবে। শোন শোন শোন, উপরে ভগবান আছে না।
হুম
সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ। আচ্ছা,
এই গোল কে লেগে জুড়ি কে লেগে তুইছি?
সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ,
হ্যাঁ, ওই যে জুড়ি আছে আপনার বাড়া। ওই দিদি এদিকে আসেন।
চাঁদ
তুমি জানো না
হ্যাঁ,
রেখেছি তোমারই নাম।
কত সুন্দর করে গান গায়। হুম হ্যাঁ,
না, এত সুন্দর গায়ক, গান গাইতে পারে সব সময়,
উঠে দেন দিদি।
না গানের তালে তালে ইঞ্জেকশন দিলে তো আরো ভালো।
সবার সবার মন ভালো করে দেয়, অনেক ভালো কণ্ঠ।
কবির ছায়া আচ্ছাদনে আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে।
সিস্টার কই ফ্যানের বিপ্লব ভিতরে আইতে পারো আইলে।
শেষ,
দেখছ কন দেখিয়ে গেল, কিচ্ছু গেল না।
ছাড়া দেন দিদি।
হ্যাঁ
আস্তে,
আয়ো বিপ্লব, ভিতরে আয়ো।
আর লোক ডাকেন না, আরো কাছে ভিতরে আয় বলে শুনছেন।
টেনশন করতেছে রে, টেনশন রুগী থেকে রুগীর বড় টেনশন বেশি।
না,
এই যে শুই নাই গা,
আর একটা গান গান না সুন্দর করে।
আর পারি না তো,
এই তাড়াতাড়ি বাড়ায় দিতেছে।
আমি পারি না আর পারি না।
এই এই তো মানুষ তাহা যাইব না, বাহিরে থাকতে হবে, কারণ নাহলে কাজ করতে কাজ করতে পারবো না।
হ্যাঁ এখন যান গা, এই যে এখন তো শেষ কাজ, যান গা। হ্যাঁ
এই যখন যদি সবাই এনে থাকেন তাহলে রুগীর কাজ করবো কেমনে?
এই যে বইনে আমরা জামুগা বেশি।
না না, রুগীর কাজ করা লাগবো তো। ওই যে আরেকটা রুগী আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু ভিড় কমায় দেন, এখন চলে যান বাবা।
জানগা এখন বাহিরে জানগা, পরে সময় মনে করতে ডাক দিব।
এই যে চোখে মুখে লাগলে কিন্তু আমার দোষ নাই, আমরা কিন্তু নিষেধ করছি,
হ্যাঁ।
পরে ইচ্ছা করে লাগাই দেন।
দেখছো রসিক ডাক্তার ভয় নাই।
হ্যাঁ পরে কিন্তু ইচ্ছা করে লাগাই দেন, আমার দোষ নেই।
না এটা আছে আনন্দ আনন্দ।
মাসি, আনন্দ ছাড়া বাঁচা যাবে জীবন একটাই, একটাই জীবন, কে কতদিন বাঁচে বলা যায় না গো।
ডেটটা দেখি, ডিসেম্বরের চব্বিশ দুই হাজার তেইশ,
নভেম্বর ছাব্বিশ এটা।
ছাব্বিশ।
হুম।
আমার এখানে দিবে ভাই কি ডাক্তারই শিখতেছে নাকি মোবাইলে ভিডিও কইরা?
হ্যাঁ
কারণ কি আছে? একদম ইংলিশ পুরুষ করে ভিডিও করতেছে নাকি?
এরা কামাইতেছে লাখ লাখ। দাদা আজকাল এক ঠেলা গাড়ি মিষ্টি লয়ে আইবো।
প্রথম বাচ্চা আপনাদের,
হ্যাঁ, প্রথম বাচ্চা।
এই জন্য বেশি এক্সাইটেড, ভিডিও করতেছে।
এরা আগলেও ভিডিও করে, মুতলেও ভিডিও করে, খাইলেও ভিডিও করে, শুইলেও ভিডিও করে।
হ্যাঁ, আমাদের কাজ হলো ভিডিও করা।
ওই স্যালানটা আনো তো নাসরিন,
স্যালাইন তো শেষ হবে না, একটার পর একটা চলবে।
লইয়া অপারেশন রুমে দিতে যাই।
কালকে দুপুর পর্যন্ত একটার পর একটা চলবে,
আরো আনো। আয়
শেষ হবে না।
জল খাওয়া
কি না,
ট্যাঙ্কি বন্ধ,
আমার তো আরো সকাল থেকে বন্ধ।
খাওয়া তো বন্ধ, জল
দুই বোন।
স্যালাইনটা সরলে গেলে পরে শক্তি পেয়ে যাবো তিন গুণ।
দয়া করে ভিড় কমায় দেন দেখি।
তো জায়গা থাকো
আচ্ছা, ওনার কি লাগে আপনার?
দিদি, তুই একটু থাক, আমরা জায়গা, চিন্তা কর না, কিছুই না,
ও ভালোবাসার মানুষ। দেখো হোয়াইট বলা যাবে না, ভালোবাসার মানুষ বলতে হবে। ভালোবাসার মানুষ বলতে হবে।
তুই থাক।
মাসির নিয়ে
বাইরে আছে।
পুরুষ লোক তো
হ্যাঁ, রাগ করবো তো কেউ থাকবার দেবো না, বোঝে না।
থাকেন দিদি।
মহিলা মিশে থাক, পুরুষ জায়গা
মানে দাঁড়ায় থাকো।
বাম কেতে। হ্যাঁ
দাদা কি করে দিদি? হাই স্কুলে টিচার।
তো ঠিক আছে।
বিনয় বাবু, এমনি তো আপনার খুব সাহসী মনে হয়, এখন নিজের স্ত্রীর সিজারের সময় অতি সন্নিকটে আপনার হাত পাও কাঁপতেছে কে?
হ্যাঁ
এত টেনশন কে?
দাদা, একটা কথা কই, আমার লাইফে আমি কোনো কাজের ক্ষেত্রে ভয় পাওয়ার মতো প্লেয়ার না।
আপনার চেহারা চোখ মুখে বলতেছে যে আপনি টেনশন করতেছেন, ভয় না টেনশন করতেছেন।
না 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 না,
ভয় এক জিনিস আর টেনশন হলো আরেক জিনিস।
আমি নিজে, আমি বিনয় নিজে I am Neel operation হয়েছি, বুঝছেন? এটা কত কত বড় পুরো রাজশাহী এর দিকে একা, বোন মা কেউ জানে না, একা অপারেশন হয়েছি, একা বেড়তে হাইটাইছি আমি বিনয়।
না যাই হোক, তারপর চেহারার মধ্যে টেনশনের একটা ছাপ সুস্পষ্ট।
চেহারার মধ্যে তো আখি বউ তো দেন গা থর থর হয়েছে, বুঝছে? আরে পরে দুটো বোঝাবার গেলে নিজের ইমোশনাল হবে নাকি, উপায় নাই তো।
ঠিক আছে।
এটা কার
আমি তো ভাবছি তোরা যাই
আরে বেটা, ভিডিওটা করাটা দূর হয় না।
কি কি হয়েছে?
ইয়া আইসো জীবনে আইসো না।
হ্যাঁ নিচে ওটিতে
হ্যাঁ, তোরা এখানে থাকবি না।
কইছে না তিনটায় নিব।
না না, আখিতে আগে যাইতেছে, দুইজন তিনজন আখির আগে প্রণব আইসি না, পরে হেরা এই রুগীর মানুষ কইছে কইছে কারে আগে প্রণব কইছে আখির আগে।
দুইটা তো দুইটা রুগী যে, এই জন্য আখির আগে নিছে।
আখিরে নিয়ে গেছে,
হ্যাঁ মাত্র।
এতে তো এখন তারা ডাকছে, কইছে খালা মামা ইয়া দিদি তারা কই, মানে আমরা দেখছি অন্য গেছে ডাক্তার।
তা আমার সারাই পাঠাইলেন,
হ্যাঁ, তোর জন্য অপেক্ষা করবো না,
পেছনে তোমার জন্য লই বই থাকবো, এর পেছনে লাগতে পারে। স্যালাইন যে করছে এই স্যালাইন দিয়ে হেন দেয়, পরে হেন তাই হেন এই স্যালাইন আরো দিব।
কারণ তিনটার কথা বলছে, দুইটা রুগী না, ওই আমাদেরটা আগে নিচ্ছে, আখিরে নিচ্ছে আগে, এই জন্য
ভালো হয়েছে।
এটাই ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তখন তো চাইয়া দেখছে এটা আগে তো এইটাই কেতা হুলদা বেয়া বেড়া ইয়ে ওই রুম থেকে আসে, এটা কোনটা হলো রোগীর সাহস দন না কেতা গো, এটা হলো সাহস সাহস।
কইছে যে তিনটা লাগে।
হুম, বুঝতে পারছি।
আমাদের কাছে তিনটার কথা কইছে।
তখন তিনটা বললে কি অনেক বেরি তো কইতেছি দুইটার সময়, তোমার কই দিছে না গরম গরম তো কইছে
পেশেন্ট দুইজন ছিলাম তো, পেশেন্ট
হুম,
দুইটার সময়।
ছিল দুই দুইজন না পেশেন্ট,
হ্যাঁ
দুইটা এই জন্য ওনাদেরটাই আগে করার
ওটার জন্য তিনটা বলছে।
বেরি দেখ লাগা দেখ কাগজ দেখ রুগী বল।
কথা ছিল, আমরা আগে দেখে আমাদের আমাদেরটা করাই ভালো।
আচ্ছা,
বাকি যতটা সময় থাকবো দুর্বল না,
হুম।
আচ্ছা তুমি ওখান কথা কেন
এখানেই থাকি। এই ভাই, ওই মহিলা করা নিষেধ করছে কিন্তু।
এই শোনা, এই শোনা না না
তে যাই হোক, এই যে ওরে ওটিতে নিয়ে হইল, দোয়া আশীর্বাদ করেন সবাই। এখন ওর সিজার চলতেছে,
ভিডিও
তাতে কত সময় লাগতে পারে মোটামুটি আইডিয়া?
পঁচিশ মিনিট আধা ঘন্টা,
পঁচিশ মিনিট।
বাবু আগে দিব, পরে ওরে রেডি করে দিতে একটু সময় লাগে।
পঁচিশ মিনিট ত্রিশ মিনিট।
মানুষ তো সামনে তাহলে মানুষের একটা সাহস, একটা আনন্দ, একটা সাহস।
যাই হোক মা সকল, তো অনেক কিছুই তো দেখলেন, অনেক কিছু হয়ে গেল। তো এখন আমার শেষ পর্যায়ের জিনিস, আপনারা একটু দোয়া করেন ওর লিগা, যারা আখিরে বা মৃত্তিকার মারে ভালোবাসেন। কতদিন পর সেই স্বপ্ন আজকে পূরণ হইতেছে। আপনাকে আশীর্বাদটা হলো সবচেয়ে বড়, কারণ এখন ওরা ওটি চলতেছে। এই সময়টা ভাই যত যাই বলেন, ভালোবাসাটা যে কত কঠিন, এটা ভাই এই টাইমে জায়গা উঠছে। আমার তো দৌড়াদৌড়ি করা লাগতেছে, জানেনই তো আমার উপরে সব কিছু। দোয়া করেন সবাই, একটাই অনুরোধ। উফ, এখন খুব নিজের ভিতরে খুব টেনশন লাগতেছে, মানে যতই ভিতরে আনন্দ দিয়া যাই রাখি, কিন্তু ভিতরে খুব মানে, কারণ আমি জানি আমার বউ কীরকম, কতটুকু ভিতরে শক্তি আছে, দুর্বলতা আছে, আমি বুঝি। এখন পরিস্থিতি আমার খুবই জটিল। আমি নিজে যদি অপারেশন হইতাম, বা জীবনেও তো অনেকবার আমি অপারেশন হয়েছি, সেটা তো আর বলি নাই, কিন্তু আমার ওই সময় যে তারপরও সাহসিকতা ভিতরে ছিল, সেটা ভাই আমি নিজে জানি। কিন্তু আমার বউর উপরে খুবই সাহসটা আমার দুর্বল, কারণ আখি জানেনি এমনিও দুর্বল, চুপচাপ থাকে, নিরীহর মতো থাকে। আর এই যে জীবন প্রথম সিজারও বানছে, আর একটা মা, একটা মা যখন প্রথম জীবনে সিজারটা হয়, তার ভিতরে ভাই ভয় জিনিসটা অন্যরকম। তো দোয়া করেন ভাই সবাই, হ্যাঁ আমি জানি আপনাকে দেখাইতে পারি মৃত্তিকার মায়া কে আইলো। ওহ।